আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুদের, অর্থাৎ নবজাতক শিশু যাদের বয়স 2 মাস থেকে শুরু করে 1 বছর, তাদের যদি জ্বর হয় বা ইঞ্জেকশন দেওয়া হয়, তখন যদি তাদের জ্বর বা ব্যথার সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিন খাওয়াবেন? জি হ্যাঁ, এই সকল সমস্যার জন্য আপনারা খাওয়াতে পারেন Ace paediatric drop. তো এই Ace paediatric drop সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে মেডিসিনটি কী দ্বারা তৈরি করা হয়েছে, কোন কোন কাজ করে বা কোন কোন সমস্যার জন্য আপনার নবজাতক শিশুকে খাওয়াতে পারবেন, কী পরিমাণে খাওয়াতে হবে, খাওয়ানোর সঠিক নিয়ম, সাইড এফেক্ট আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে ডিটেলস আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতে প্রথমে আমরা এই ড্রপটি সম্পর্কে জানি যে Ace paediatric drop প্রস্তুত করা হয়েছে প্যারাসিটামল মেডিসিন দিয়ে এবং এই এইচ ড্রপটি প্রস্তুত করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আমরা সবাই জানি যে প্যারাসিটামল সাধারণত জ্বর ব্যথা উপশম করতে খুব ভালো কার্যকরী ভূমিকা রাখে। তো এই এইচ ড্রপটি আপনারা আপনাদের নবজাতক শিশু, অর্থাৎ যাদের বয়স 2 মাস থেকে 1 বছর, তাদেরকে কি মানে কোন কোন সমস্যার জন্য খাওয়াবেন সেটি বলি। যদি তাদের জ্বর উঠে, যদি কোনো কারণে যদি ব্যথা পায়, অথবা ইঞ্জেকশন দেওয়ার কারণে যদি তাদের জ্বর বা ব্যথার সমস্যা হয়, অথবা যদি তার কোনো আঘাত পায়, আঘাত পাওয়ার কারণে হাতে পায়ে অথবা কানে যদি ব্যথা পায়, সেগুলো সমস্যার জন্য আপনারা এই এইচ ড্রপটি খাওয়াতে পারেন। এবং আপনাদেরকে এখন খাওয়ানোর নিয়মটি জানিয়ে দিই। যদি বাচ্চার বয়স 2 মাস থেকে 6 মাস হয়, তাহলে তাকে 0.6 ml medicine daily 3 থেকে 4 বার খাওয়াতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এইচ ড্রপের এইটার ভিতরে একটি ড্রপ রয়েছে, এইচ ড্রপ মেডিসিনটির ভিতরে। তো এখানের মধ্যে থেকে এই ড্রপের 0.6 ml পর্যন্ত খাওয়াবেন যাদের বয়স 2 থেকে 6 মাস, দিনে 3 থেকে 4। আর যাদের বয়স 6 থেকে 11 মাস তাদেরকে 1 ml করে দিনে 3 থেকে 4 বার খাওয়াবেন। তবে খেয়াল রাখতে হবে যাদের সমস্যা বেশি, জ্বর অথবা ব্যথার সমস্যাটা বেশি, তাদেরকে কিন্তু ডেইলি 4 বার খাওয়াতে পারবেন। আর যদি মিডিয়াম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 3 বেলা খাওয়াবেন, ঠিক আছে, সকালে, দুপুরে এবং রাতে। এবার আপনাদেরকে বলি যে মেডিসিনের কোনো সাইড এফেক্ট আছে কিনা। এই মেডিসিনটি প্রস্তুত করেছে প্যারাসিটামল দিয়ে এবং প্যারাসিটামল খুব একটি সাইড এফেক্ট নেই। তবে খেয়াল রাখতে হবে মাত্রাতিরিক্ত মেডিসিন খাওয়ানো যাবে না। যদি পরিমাণের চেয়েও বেশি খাওয়ানো হয় তাহলে সেক্ষেত্রে বমি বমি ভাব আসতে পারে, মুখ ফ্যাকাশে ভাব চলে আসতে পারে, ঠিক আছে, পেটের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতোই খাওয়াবেন। এবং এই এইচ ড্রপটির প্রাইস পড়বে 20 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন।